আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবানাল্লাহ পড়ে আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া ইতকার মেরে বলেন சூரার নাম কি আল এটা মাক্কি সুরা কি সুরা বিশ্ব জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এই সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের এক নম্বর সুরা এটা আল কোরআনুল তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরআনের ভেতরে খালি বরফ এটার সাথে লাগলেই বরফ মসজিদে গেলেই বরফ মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চমৎকার এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামান্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আট ইজ আল কারিয়া আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল কারিয়া তারা ফিরে থাকলো কি আল কারিয়া আবার বলা হলো মাল কারিয়া কি মাল কারিয়া আবার বলা হলো ওমা আদরা কামাল মাল কারিয়া আবার তারা ফিরে থাকা ফিরে থাকা দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্যই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না কেন রাখে ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পেটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল মাল মাল ওমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পেট আরবিতে এটাকে বলা হয় আসু ইদা নুফিখা ফিস সুরি নাফখা যখন তিনি ওই শৃঙ্গে একটা ফু দিবেন সব লন্ডভন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসীর মধ্যে তিনটা ফুদে আর জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাশিটাকে দুই ছোটের মাছখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে এন্ড जस्ट ওয়েটিং ফর দা গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল ক্বারিআ মাল ও মা আত্রাকাল সৃষ্টির শুরু থেকে ইসরাফিল ফেরেস্তা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকার দিতে দেরি না ঠিক কিনা বিকট আওয়াজ গগন শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নেই শুনছেন পৃথিবীতে আপনারা সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গা কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট হয় তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন হ্যাঁ ঠড়া ঠড়া অনেক জায়গাতেই বলে ঠড়া নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক না আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপা দুই নম্বরে পেলাম ট্রাকে টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্লাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে বোমা দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কিয়ামতের দিন যে হবে আলকারিয়াই এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো? চিল্লায় বলেন এই আওয়াজের মতো। না। এজন্য আল্লাহ বললেন আলকারিয়াতুল কারিয়াতু ওয়া মা আদ্রাকামাল কারিয়া। সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ। এটা বজ্রপাতের মতো না। এটা ট্রাকের tyre পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া কামাল বিকট আওয়াজ বিকট ভ্রম কো ট্রাম্পি এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ড বন্ড হয়ে যাবে এই ইসরাফিল কে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে

পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো টমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকবে আল্লাহু আকবার আল্লাহ বললেন ইয়াউম ইকুমুন নাসু কাল ফারাশিল মাবস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুসে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবো না কে ধাক্কা খেয়ে কই চলে যাবো ট্যানই পাওয়া যাবে আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্র্যাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটাকে বাংলায় বলে মধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করতে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্র্যাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্য ভেসে থাকবে